জানে মারুম না রতন, তগরে বাঁচিয়ে রাখুম শুধু শিকদার বাড়িতে আমার ঘোষণা পৌঁছে দেবার জন্য। এই শিকদার বাড়িতে গিয়া কইস, যদি আর কেউ এই হিন্দু পরিবারের লোকগুলারে খুন করবা চায় অথবা এই ঠাকুর সম্পত্তির দিকে হাত বাড়ায়, তাইলে তাগো আমি নিজের হাতে শাস্তি দেবো। এই মুরাদ চৌধুরীর হাত যদি একবার উঠে, মানুষের গরম রক্তে স্বাদ না পাইলে এই হাত শান্ত হয় না। কথাটা শিকদার বাড়ির লোকগুলারে বুঝিয়ে দিস। যা। মাসুদ, এক্ষুনি থানায় যা, নিজে বাদী হইয়া ওই শিকদার বাড়ির লোকগুলারে আসামি কইরা এই হিন্দু বাড়ির সম্পত্তি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আগামীকাল আমি এই Samsung 3 dics CD VCD MP3 প্লেয়ারটি ভিডিও ছাড়ছিলাম। আপনাদের দেওয়া ভালোবাসায় আগামীকালেই এই Samsung 3 dics VCD CD প্লেয়ারটি বিক্রি হয়ে গেছে। এই সিডি ভিসিডি প্লেয়ারটির নিচে হলো রাশেদ ভাই, ওনার ঠিকানা কক্সবাজার। এখন আমি সব কিছুটা রেডি করছি, বাউল ফুল, ককসেট, কার্টুন। দেখেন এই যে বাউল ফুল, এটাকে বাউল ফুল বলে, এটা মাছের ককসেট, এই কার্টুন একদম শক্তিশালী কার্টুন, আর হলো সেট আপ। আমি এখন রেডি করছি সব কিছু। এটার সাথে কী কী দিচ্ছি আপনাদেরকে দেখাই। এটার সাথে আমি একটা ভিডিও আউটপুট করার জন্য 3x3 line দিছি, দেখেন 3x3 line. একটা রিমোট দিচ্ছি স্যামসাংয়ের 3 ডিক্সের, ঠিক আছে। এইগুলো দিছি, সব কিছু রেডি করছি, এখন পাঠাবো। এখন আপনাদের মধ্যে পাওয়ার দিয়ে আমি দেখাই। কালকে যেমন চালিয়ে দেখাচ্ছিলাম পাওয়ার দিয়ে, আপনাদেরকে আজকে পাওয়ার দিয়ে চালিয়ে দেখাবো। এই দেখেন 3 ডিক্স, ঠিক আছে। এই যে ওপেন দিলাম, টেরে স্যামসাং, এই যে 3 ডিক্স, এই একটা দিলাম, এই একটা দিলাম, ঠিক আছে। দিয়ে এই যে ক্লোজ। দেখেন কালকে আপনাদের মাঝে আমি 1 নাম্বার সিডিটা চালিয়েছিলাম, আজকে চালাইতেছি 3 নাম্বার সিডিটা। দেখেন 3 নাম্বার সিডি, 3 নাম্বার ভিডিও সিডি। হ্যাঁ, এই যে সিডি প্লে হয়ে গেছে সাথে সাথে। দেখেন এই যে ভিডিও সিডি, দেখছেন ভিডিও সিডি, ভিডিও সিডি এই যে প্লে, দেখেন সাথে সাথে প্লে হয়ে যায়, কত ফাস্ট। দেখেন চলতেছে, হ্যাঁ দেখেন টাইম শো উঠতেছে, দেখেন, দেখছেন?
কি ব্যাপার, এত সুন্দর চাঁদ থুইয়া আমার মুখের দিকে চায়া রইছো কেন?
সেদিন তোমারে চাঁদের কন্যা চাঁদ কুমারী কইছি, আর আইজ হিসাব মিলাই দেখলাম আমি ভুল কইছি।
চলতেছে। হ্যাঁ, Samsung 3 ডিস্ক বিক্রি হয়ে গেছে।
তার মানে আমি অসুন্দর?
হ্যাঁ দেখেন সব কিছু রেডি করছি, বাউল ফুল কক্সের কার্টুন এখন পাঠিয়ে দেবো, কক্সবাজার যা চলে যাবে।
না গো না, তোমারে চাঁদের কন্যা চাঁদ কুমারী না কইয়া সূর্য কন্যা কইলে মানাইতো বেশি।
ঠিক আছে, দেখেন চলতেছে, দেখেন
চাঁদের মুখে কলঙ্কের দাগ আছে, কিন্তু কিন্তু আমার প্রিয়ার মুখে তা নাই।
তা এত সুন্দর উপমাটা এমন ভাবে কইছো যে আমি ভয় পেয়ে গেছিলাম।
এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, Samsung 3 dics running চলতেছে, ভিডিও মুভি চলতেছে।
জানো সুজন,
কালকে আমি চালাইছিলাম 1 নাম্বার সিডিটা, আজকে চলতেছে 3 নাম্বার সিডিটা।
প্রথম যেদিন তোমার হাডুডু খেলা দেখছি
দেখেন 3 নাম্বার সিডিটা, এই দেখেন লাফাইতেছে, 3 ডিস্ক
সেদিন থেকে আমার হাত সব কায়রা নিছে।
তাই বুঝি?
রানিং চলতেছে। হ্যাঁ,
আমি তো তারও আগে থাইকা, যেদিন থেকে উড়ু উড়ু মন গান শুনছি সেদিন থাইকাই ডাইনে বায়ে সামনে পিছনে।
স্টপ, এই যে ওপেন দিলাম, এই যে 3 ডিস্ক। ঠিক আছে, তাহলে ভাই এখন এটা সব কিছু রানিং আছে, ওকে আছে, তাহলে প্যাকেট করে পাঠাই দিলাম। হ্যাঁ ঠিক আছে, ওকে ক্লিয়ার। এই দেখেন 1 ডিস্ক, এই যে 2 নাম্বার ডিস্ক, এই যে 3 ডিস্ক দিলাম। এখন নো ডিস্ক দিয়ে দেবে, ডিস্ক নাই, সরাসরি নো ডিস্ক মারবে। ঠিক আছে ভাই, অফ করে দিলাম, তাহলে প্যাকেট করে পাঠিয়ে দিলাম। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার 3 ডিস্ক Samsung 3 dics CD ভিসিডিটা, ঠিক আছে, দেখেন যতটুক পারি ভালো করে দিছি, কার্টুন ককসেট বাউল ফুল আর ওই যে 3x3 আর রিমোটটা, হ্যাঁ যতটুকু পাইছি ভালো করে দিছি। তারপরও যদি কুরিয়ার সার্ভিসে কোনো দুর্ঘটনা হয়, এই দায় ভাই আমি নিব না, আপনাকে আমি আগেও বলছি এখনও বলতেছি। ঠিক আছে, আমার যতটুক ভালো করে দিতে পারি আমি করে দিছি, যথেষ্ট পরিমাণ ভালো করে দিছি। তারপরও যদি বলা যায় না, ভাগ্য, ইলেকট্রনিক্যাল জিনিসপাতি হলো ভাগ্যের উপরে। ঠিক আছে ভাই, তাহলে দিয়ে পাঠিয়ে দিলাম।